নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ায় আরও ঘটল পরিবর্তন। বর্ষা এবং নিম্নচাপে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কোথাও বৃষ্টি বেড়েছে এবং কোথাও বৃষ্টি কমেছে। বর্তমানে এই মুহূর্তের আপডেট অনুযায়ী যে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনাটি ছিল দক্ষিণবঙ্গে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনাটি, সেটা বর্তমানে নেই, কিন্তু ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এই মুহূর্তে রয়েছে। এবং কিছু কিছু জায়গা যেই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেক কম ছিল সেই জেলাগুলিতে কিন্তু এবারে বৃষ্টির পরিমাণ বেড়েছে। একই সঙ্গে উত্তরের জেলাগুলি যেখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ছিল, এবারে কিন্তু সেই বৃষ্টি উত্তরের দিকে হবে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরের দিকে হবে, উত্তরের জেলাগুলিতে শিলিগুড়ি, দার্জিলিং এবং তার আশেপাশে। এছাড়া দক্ষিণবঙ্গেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী 10 দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে। ভিডিওটি আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। কবে থেকে নিম্নচাপ শুরু হচ্ছে সেটা তো আপনাদেরকে আমরা দেখিয়েছি, কিন্তু বর্তমানে নিম্নচাপের যে শুরু 11 তারিখ থেকে হওয়ার কথা ছিল, অর্থাৎ বুধবার থেকে, বুধবারে বৃষ্টি রয়েছে। দেখুন বৃষ্টি রয়েছে। কখন বৃষ্টি রয়েছে? দুপুরবেলা। যেখানে ভোরবেলা নাগাদ বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা এখন আর বর্তমানে নেই। সকাল 10টার পরে বৃষ্টি হতে পারে। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হতে পারে দক্ষিণবঙ্গ থেকে। আমরা দক্ষিণবঙ্গ থেকে শুরু করব, উত্তরবঙ্গে যাব, এছাড়াও আরও যেই যেই জায়গাগুলিতে বৃষ্টি আরম্ভ হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গের দীঘা, কন্টাই, মন্দারমণি অর্থাৎ পূর্ব মেদিনীপুর, এদিকে বাতাগং, মোহনপুর, এগরা, খেজুরি, বাজকুল, ভগবানপুর, বেলদা, সাবেং, পিংলা, ময়না, তমলুক এবং মহিষাদল, এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি এই যে বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা এবং বনগাঁ, এছাড়া দুর্গাপুর, পুরুলিয়ার, দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এই সকাল 10টার পর। কিন্তু আমরা যখন এটাকে দুপুরবেলা নিয়ে যাচ্ছি, অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে, সে সময় কিন্তু বৃষ্টি যে যে জায়গাগুলিতে হওয়ার চান্স রয়েছে। তবে 11 তারিখের বৃষ্টিটা নিয়ে বন্ধুরা আমরা তেমন একটা গ্যারান্টি আপনাদেরকে দেবো না, কারণ বৃষ্টি দেখাচ্ছে এতটা, কিন্তু এই বৃষ্টি 100% যে সব জায়গাতেই হবে, যে জায়গাগুলো এখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না। হ্যাঁ, 12 তারিখ থেকে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, সেটা আপনাদেরকে বলবো, কারণ 12 তারিখে হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। এদিকে 11 তারিখ দুপুর 2টো থেকে কিন্তু খড়দা, চন্দননগর, কলকাতা, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এবং বালিচক, এই যে জেলাগুলি রয়েছে এদিকে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বর্ধমান, গুসকরা, কাটোয়া এবং চিত্তরঞ্জন দিকটাতে এবং দুর্গাপুরের আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে বৃষ্টি চলবে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এবং জঙ্গিপুর দিকটাতে। একই সঙ্গে সিংড়া, রাজশাহী, শিলিগুড়ি, দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, কার্শিয়ং এদিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর বাদবাকিটা বৃষ্টি বেশিরভাগটা হবে চিটাগং এবং মহেশখালী হয়ে কলাপাড়া, বরিশাল, খুলনা, বাংলাদেশের এই দিকগুলিতে। ত্রিপুরার দিকে হালকা হালকা ঝিরিঝিরি হতে পারে 11টায়। তারপরে এগোতে এগোতে রাত্রেবেলার দিকে গিয়ে দেখুন বৃষ্টিটা পুরোপুরিভাবে কমে যাবে। এরপর বৃহস্পতিবার 12 তারিখ, 12 তারিখে তো আমরা দেখেছিলাম ভারী বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এই যে বৃহস্পতিবারে 12 তারিখে সকাল 10টায় সবার প্রথমে কিন্তু উপকূলে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা বৃষ্টি থাকবে। আমরা কিন্তু গতকাল আপডেটে আপনাদেরকে দেখিয়েছিলাম 12 তারিখের যে বৃষ্টিটা ছিল এটা কিন্তু ভারী ছিল, কিন্তু বর্তমানে বৃষ্টির পরিমাণ কমেছে। এটাই হচ্ছে আপনাদেরকে আমরা দেখাতে চাইছি। দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর, এগরা এবং বেলদা, সাবেং এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, হলদিয়া এখানেও হালকা বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যদি একটু ওপরের দিকে যাই সে সময় তেমন একটা বৃষ্টি না থাকলেও 12টা বা 12টার পর অর্থাৎ 2টো নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। সেটা কিন্তু হালকা হালকা বা মাঝারি মানে বৃষ্টি হতে পারে। যেমন গোসাবা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, শ্যামপুর, কেয়াতলা, কুলপি এবং কাকদ্বীপ দিকটাতে এই যে যেগুলোর নাম বললাম এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি নিয়ে পানিহাটি, ব্যারাকপুর নিয়ে কলকাতা, চন্দননগর, বারুইপুর সমেত কাঁচরাপাড়া, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। তারই সঙ্গে কৃষ্ণনগর দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এবং পুরুলিয়ায় সে সময় কিন্তু কোনো বৃষ্টি থাকবে না দুপুর 2টো নাগাদ। তারই সঙ্গে আরামবাগ, পূর্ব পশ্চিম মেদিনীপুর যেমন খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম হয়ে তমলুক, কুলবেড়িয়া, পাঁশকুড়া, বাগনান, আমতা, ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা, খানাকুল, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, এই পূর্ব বর্ধমানের এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশে যেমন চিটাগং, মহেশখালীর দিকে ব্যাপক বৃষ্টি চলছিল সেটাই চলবে। আর এদিকে মুর্শিদাবাদ বা বীরভূম, বহরমপুর এদিকে তেমন একটা বৃষ্টি তখনও নেই দুপুরবেলা 2টো নাগাদ। কিন্তু শিলিগুড়ি দিকটাতে এবং উত্তর দিনাজপুরের কিছু সাইডে যেমন কার্শিয়ং, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটাকে আমরা আবারও নিয়ে যাবো এগিয়ে 12টার পর, 2টোর পর থেকে যদি আমরা রাত্রেবেলা যাই দেখুন মাত্র এইটুকখানি বৃষ্টি, অর্থাৎ 12 তারিখে যত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা বর্তমানে আর নেই, কমেছে বৃষ্টি। তো এবার আমরা চলে যাই 13 তারিখ অর্থাৎ শুক্রবার নাগাদ। শুক্রবারে কিন্তু যেমন বৃষ্টি ছিল তেমনটা এখন অবধি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। সকাল 9টার পর থেকে বলা হয়েছিল যে ভারী বৃষ্টি হবে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি রয়েছে। সবার প্রথম বৃষ্টি শুরু হবে পূর্ব মেদিনীপুর নিয়ে এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে, যার মধ্যে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, বাতাগং, ভগবানপুর এই দিকগুলিতে।
তো এই যে উপকূলের জায়গাগুলো যেগুলো আমরা বললাম, পূর্ব মেদিনীপুর, এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও দক্ষিণ 24 পরগনা যেখানে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, হলদিবাড়ি, এই যে সুন্দরবন লাগোয়া অংশ এবং উপকূলের জায়গাগুলি আছে, এখানে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সরাসরি রয়েছে। এছাড়াও আমরা যদি আরেকটু জুম আউট করে দেখি, তাহলে যদি এটাকে আমরা সকাল 10টার বা 12টা নাগাদ নিয়ে যাই, তাতে কিন্তু বৃষ্টি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এর কারণে উত্তর 24 পরগনাতেও বৃষ্টি পৌঁছাবে হাওড়া, হুগলি, কলকাতা হয়ে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দু সাইডে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বর্ধমান সাইডেও কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে। একই সঙ্গে বীরভূম ডিস্ট্রিক্টেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি পৌঁছাবে এবং কিছুটা মুর্শিদাবাদেও। তো আপনাদেরকে জায়গাগুলির নাম বলি, যেমন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এবং মন্তেশ্বর, ভাতার দিকটাতেও বৃষ্টি হবে। একই সঙ্গে দেখুন কাটোয়া দিকটাতেও বৃষ্টি হবে। কাটোয়ার দিকে এখানে কেতুগ্রাম, কালীগঞ্জ, দেবগ্রাম, নানুর, তারপর হচ্ছে লাভপুর, বুরবান, বেলডাঙ্গা সাইডটা এবং গোকর্ণ, খড়গ্রাম এই দিকগুলিতে। বাদবাকি আমরা যদি একটু এগিয়ে যাই, তাহলে দেখুন দুর্গাপুরের দক্ষিণ ভাগে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে কাঁকসা, বড়জোড়া, বেয়ালেত্তর, সোনামুখী, পত্রেশ্বর, খণ্ডঘোষ, জয়পুর, বিষ্ণুপুর, কোতুলপুর হয়ে এখানে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, তারপর হচ্ছে ঘাটাল, খানাকুল, রায়পুর এই দিকগুলোতেও বৃষ্টি হবে। তার সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালি, বালিচক, পাঁশকুড়া, পিংলা হয়ে হলদিয়া, বেলদা, নামখানা হয়ে এবং উপকূলের সুন্দরবন লাগোয়া অংশগুলিতেও বৃষ্টি হবে। একই সঙ্গে এই বৃষ্টি কিন্তু বাংলাদেশে হবে। উত্তরবঙ্গ বলছি, দেখুন আগে উত্তরবঙ্গটা বলে দিই। উত্তরবঙ্গে সে সময় বৃষ্টি হবে শুধু দার্জিলিং সাইডটাতে, শিলিগুড়ি সাইডটাতে এবং কার্শিয়ং সাইডে, কালিম্পং দিকটাতে এবং নামচি, সিকিম হয়ে ভুটান এবং নেপাল সাইডটাতে। বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার সাইডে কয়েক পশলা দেখা যেতে পারে এবং মেঘালয় দিকটাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকিটা আমরা ওপার বাংলায় দক্ষিণেও দেখতে পাচ্ছি, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, ফিরোজগঞ্জ এবং সেনবাগ দিকটাতে। একই সঙ্গে চিটাগাংয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে সময়। কিন্তু আমরা যখন দুপুর 2টো বা 3টে নাগাদ যাচ্ছি, এই 4টের পর থেকে কিন্তু বৃষ্টি কমবে। 3টে বা 4টে অবধি মোটামুটি বৃষ্টি থাকবে। দেখুন দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই দিকগুলোতে বৃষ্টি থাকে। তারই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল সাইডেও বৃষ্টি থাকবে। একই সঙ্গে ময়মনসিংহ, কালাই, রংপুর হয়ে সিলেট হয়ে এখানে দেখুন মালদা দিকেও বৃষ্টি পৌঁছেছে, মালদা, বালুরঘাট, তারপর হচ্ছে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, কাটিহার হয়ে এই দিকটাতে আমরা নিচের দিকে নামাই তাহলে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে উত্তর দিনাজপুর সাইডটাতে। একই সঙ্গে শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট দিকেও বৃষ্টি পৌঁছাবে। তারই সঙ্গে সঙ্গে কুমিল্লা হয় এখানে আগরতলা, ব্রাহ্মণপুর পাড়া, তারপর হচ্ছে উদয়পুর, শিলচরি বাজার, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর হয়ে কামালগঞ্জ, হাবিবগঞ্জ, কিশোরগঞ্জ, বালাগঞ্জ এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এটাকে আমরা এবার এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি যাবো 14 তারিখের কন্ডিশন দেখবো। মোটামুটি রাত্রেবেলা তো পরিষ্কার হয়ে যাবে, দেখুন পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু শনিবার 14 তারিখ যদি যাই, 14 তারিখ ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গ থেকে বৃষ্টি আরম্ভ হবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর হয়ে কিষানগঞ্জ, করণদিঘি হয়ে দিকগুলোতে শিলিগুড়ি, নকশালবাড়ি, ঠাকুরগাঁও, রায়গঞ্জ, জলপাইগুড়ি, শোকনা, কার্শিয়ং এদিকগুলো হবে। তারই সঙ্গে ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা হয়ে এখানে তুফানগঞ্জ, তামারহাট, আগমনী হয়ে সোনারপুর, মাথাভাঙা, হলদিবাড়ি উত্তরবঙ্গের, তার সঙ্গে বীরপাড়া, রামসাই, হাসিমারা, বক্সদুয়ার, বিন্নারহাট এই দিকগুলোতেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায়। তারই সঙ্গে অসমেও এই বৃষ্টিটা হবে, দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা অসমেও রয়েছে। তারই একই সঙ্গে সঙ্গে সিলেট এবং মাদান, কিশোরগঞ্জ, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর এদিকগুলোতে বৃষ্টি রয়েছে, কিন্তু জয়ন্তিয়াপুর, ফেনারবাগ এবং সিলেট সাইডে ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি রংপুর দিকটাতেও দেখতে পাচ্ছেন বৃষ্টি হবে। কিন্তু মেন কথা দক্ষিণে কিন্তু কখন বৃষ্টিটা আসবে 14 তারিখে? দক্ষিণবঙ্গে 14 তারিখে বৃষ্টি আসতে পারে দুপুর 12টার পর, অর্থাৎ দুপুর 2টো থেকে। দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, বারুইপুর, চন্দ্রকোনা, আরামবাগ হয়ে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, জামশেদপুর, পান্ডুয়া এদিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর হয়ে হলদিয়া, কন্টাই, নামখানা, বেলদা, জয়নগর, তারপর হচ্ছে কোলাঘাট, তমলুক, খড়গপুর, হাবড়া, অর্থাৎ বিভিন্ন জেলায় দক্ষিণের সেদিকগুলোতে কিন্তু এই দুপুর 2টো থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। তারপর আমরা একটু এগিয়ে যাব, বিকেল 6টা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি কি মুর্শিদাবাদ, বীরভূম সাইডে বৃষ্টি বাড়বে। বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং রামপুরহাট, সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, রানাঘাট এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তার সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া সাইডে এবং খাতড়া, বিষ্ণুপুর দিকটাতে কয়েক পশলা ঝিরিঝিরি হতে পারে। কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকিটা দেখুন এখানে শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, খুলনা, যশোর, ফরিদপুর, মাদারীপুর, ফিরোজগঞ্জ এখানে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এছাড়া ত্রিপুরাতেও বৃষ্টি, চিটাগং, মহেশখালী থাকবে। কিন্তু মধ্যভাগে এবং পশ্চিমভাগে মুম্বাই, নাসিক, পালঘর এদিকগুলোতে দেখুন বৃষ্টির পরিমাণ বেড়েছে। অর্থাৎ যে বন্যার পরিস্থিতি হয়েছে এখানে তো ইতিমধ্যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি কিন্তু কমবে না, আরও বাড়বে বৃষ্টি, যা আমরা সম্ভাবনা বর্তমানে দেখতে পাচ্ছি। এছাড়া তামিলনাড়ু, গোয়া এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকেও, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকগুলোতেও অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ড, বিহার, আম্বিকাপুর, রাঁচি, জামশেদপুর এদিকগুলোতেও। তো এই হচ্ছে 14 তারিখের কন্ডিশান। তারপর আমরা যখন 15 তারিখ যাচ্ছি, 15 তারিখ থেকে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে কোকরাঝাড়, লক্ষ্মীপুর, ধুবড়ি সাইডে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, বুড়িমারি, ফালাকাটা, রাজগঞ্জ সমেত রামসাই, বীরপাড়া, বিন্নারহাট এই দিকগুলোতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর হয়ে চোপড়া, সোনারপুর হয়ে তারপর শোকনা, কার্শিয়ং, গরুবাথান, কালিম্পং, দার্জিলিং, লাভা এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেটেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, কিন্তু দক্ষিণে সেই সময়টা কিন্তু পরিষ্কারই থাকবে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে 15 তারিখের দুপুরবেলা কন্ডিশনে দেখি দেখুন সকাল 7টার পর আস্তে আস্তে করে আবহাওয়াটা পরিষ্কার হবে উত্তরবঙ্গের, কিন্তু দক্ষিণবঙ্গে একটু একটু করে বৃষ্টি প্রবেশ করছে উপকূল থেকে এবং সকাল 9টা নাগাদ গিয়ে বা 9টার পর থেকে 11টা নাগাদ গিয়ে নামখানা দিকে বৃষ্টি বাড়বে, রায়দিঘি সাইডে বৃষ্টি বাড়বে, কাকদ্বীপ দিকে বৃষ্টি বাড়বে, খেজুরি, কন্টাই, বাতাগং, মোহনপুর, এগরা দিকেও বৃষ্টি বাড়বে। তার সঙ্গে জয়নগর, গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, ইছাপুর, ব্যারাকপুর, খড়দা, পানিহাটি, গোড়ধাপি, শান্তিপুর, বনগাঁ হয়ে উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা নিয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে তমলুক, কোলাঘাট এদিকগুলো হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং দিকটা তো বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব, দুপুর 3টে নাগাদ গিয়ে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, কলকাতা, শান্তিপুর এবং কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এদিকেও আমরা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বাদবাকিটা দক্ষিণবঙ্গেও অনেকটাই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এরপর আমরা 16 তারিখ সোমবার যাব। সোমবারের আপডেট কী বলছে একবার দেখে নেব। সোমবারে বৃষ্টির পরিমাণটা কী আছে দেখুন, সোমবারে কিন্তু খুবই ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তেমন একটা বৃষ্টি কিন্তু আমরা দক্ষিণবঙ্গে 16 তারিখ দেখতে পাচ্ছি না, কিন্তু উত্তরবঙ্গে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো 16 তারিখে এই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখ মঙ্গলবার, মঙ্গলবারও দেখুন বন্ধুরা পুরো উত্তরবঙ্গ নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে ভোরবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গ 17 তারিখে মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, হালকা মাঝারি বৃষ্টি দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে। তারই সঙ্গে সঙ্গে আমরা যদি একটু এগিয়ে যাই, বৃষ্টিটা দেখুন পরবর্তীকালে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং দুর্গাপুর সাইডেও পৌঁছাবে, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদের দিকেও কিছুটা সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বাংলাদেশের উপকূলেও দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি। তো এরপর একটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা সন্ধ্যেবেলা নাগাদ একটু বাড়তে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, উত্তরবঙ্গে একটু একটু করে কমবে। এরপর 18 তারিখ বুধবার, বুধবারেও বন্ধুরা সেম কন্ডিশন থাকছে, দেখুন বৃষ্টি থাকছে, অনেকটাই বৃষ্টি থাকছে। 19 তারিখেও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অংশগুলিতে এবং কলকাতা আশেপাশে বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গেও সেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর জেলা ওয়াইজ নাম বলছেন অনেক বলে দিচ্ছি। এরপরে 19 তারিখে রাত্রেবেলা অবধি কিন্তু এই বৃষ্টি থাকবে। 20 তারিখ শুক্রবার, শুক্রবারেও কিন্তু আমরা বন্ধুরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায় দেখুন। আর ঘূর্ণাবর্ত চলে যাবে মূল ভাগ মেনটা সেটা নাগপুরের ওপরে, যার জন্য নাগপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে। ভোপাল, জবলপুর, ইন্দোর, তারপর হচ্ছে আখোলা এই দিকগুলোতে। তো এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে 21 তারিখের রাত্রেবেলা কন্ডিশনটা দেখবো। দেখুন রাত্রেবেলা বৃষ্টি রয়েছে, অনেকটাই বৃষ্টি রয়েছে। রোববার 22 তারিখ, 22 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 23 তারিখ সোমবার, সোমবারেও দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24 তারিখ, 24 তারিখেও গিয়েও কিন্তু দেখুন বৃষ্টি বাড়ছে, অর্থাৎ 24 তারিখ অবধি টানা কিন্তু আমরা এই মাসে দেখতে পাচ্ছি দুই বাংলা নিয়ে বৃষ্টি রয়েছে। তবে কিছু জায়গায় হয়তো কয়েকদিন বৃষ্টি কমেছে, আবার কয়েকদিন বৃষ্টি বেড়েছে, এই হচ্ছে পরিস্থিতি। তো এই ছিল এখনকার আপডেট। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।